নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে না আমার ভীষণ খুশি লাগছে, কেন বলো তো? আজকে কি নিয়ে এসেছি দেখো, এটা কি চিনতে পারছো? দেখো এগুলো, হ্যাঁ এটাকে বলে আচারি লঙ্কা।
অনেকটা শিমলা মির্চের মতো মনে হচ্ছে।
এটা একদম ঝাল হয় না। এটা করব আজকে পকোড়া। আর শুধু পকোড়া নয়, তার একটা ভালো পদ্ধতি আছে।
অনেক কিছু দিয়ে হবে নাকি?
হ্যাঁ, আর একজন একদম মনে একদম টকবক করছে আনন্দ।
পকোড়া বলে কথা, স্ন্যাক্স আইটেমে আমি অলওয়েজ সবসময় সামনে।
হ্যাঁ, তো বিকালবেলা যখন সন্ধ্যাবেলা হালকা খিদে পায় তখন এটা কিন্তু খুব কাজে দেবে,
একটু ঝাল না, না একটু ঝাল।
একদম ঝাল হয় না। তো চলো শুরু করা যাক। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে একটু জল দিয়ে দেবো। আর এখানে গোটা আলুগুলোকে খোসা শুদ্ধ কেটে নিয়েছি, এগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
টুইস্ট রান্না, আলু কিসে লাগবে এটাই তো রহস্য।
কেননা হ্যাঁ লঙ্কা, আমি কথা বলবো না তুই।
ও না না, আমি এগিয়ে এগিয়ে দিচ্ছি আর কি।
এবার আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিই, এটাকে পুরো সেদ্ধ করে নিই। তারপরে দেখতে থাকো কি কি করছি আলু আর লঙ্কা দিয়ে। এটা সেদ্ধ করতে দিলাম। আর সেদ্ধ করার সময় না একটুখানি, বেশি না, সামান্য লবণ দিয়ে দেবে। তো এটা ভালো করে সেদ্ধ হয়ে যাক। দেখো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ওনারা ফেটে গেছেন।
হ্যাঁ,
এবার আমি তুলে নিই। এগুলো পুরো সেদ্ধ করা আলুগুলো একটু ঠান্ডা হবে, তারপরে ছাড়িয়ে নেব। এখন তো গরম অবস্থায় ছাড়ানো যাবে না। আমি যে বেসনের ব্যাটারটা ওটা রেডি করে নিই। আলুটা ঠান্ডা হোক। বেসনের মধ্যে দুরকম দিচ্ছি মশলা। এটা হলো জোয়ান, এটার মধ্যে জোয়ান দিলে না একটা অভূতপূর্ব স্বাদ আসে। আর কালো জিরে, দুটো একসাথে দিয়ে দেখবে অপূর্ব লাগবে খেতে।
কালো জিরে তো খুব সুন্দরই লাগে
হ্যাঁ, আর দিচ্ছি হলুদ, আর দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে সুঝে দিতে হবে, বেশি হলে ভাল লাগবে না, আবার কম হলেও ভাল লাগবে না। এবার এরকম ভালো করে মিশিয়ে নেব।
জল ছাড়া অবস্থায়।
হ্যাঁ, জল দেওয়ার আগেই মিশিয়ে নিতে হবে, তারপরে জল দেবো। এর কাজ এখনো শেষ হয়নি, পরে বলছি বেসনে কি করবো, আরও একটা কাজ আছে।
ওটা টিপস অ্যান্ড ট্রিক্স নাকি?
হ্যাঁ, ওটা যেটা মানে আমি যেটা বলছি বেসনে যে যেটা করব পরে পরবর্তীকালে আস্তে আস্তে বলছি, ওটা করলে কি হবে জানো তো, একদম মুচমুচে হবে। যে পকোড়াটা রেডি করবো না, একদম মচমচে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিচ্ছি। এখন কেন বলছি না জানো? তোমরা ভাবছো কেন বলছে না, কেন এখনও সে পর্যায়ে পৌঁছায়নি। ওই পর্যায়ে পৌঁছায় আমি তোমাদেরকে বলে দেবো।
সেই জিনিসটা তৈরি হয়নি এখনো, সাসপেন্স।
সাসপেন্স না, এটা সবাই জানে।
এটা ভালো করে অল্প অল্প করে জল দিতে হয়, একবারে বেশি জল দিলে না হয় পাতলা হয়ে যাবে, না হলে এরকম দলা দলা হয়ে যাবে। তো এরকম অল্প অল্প জল দেবে আর মেশাতে থাকবে। দেখো এরকম অল্প অল্প জল দিয়েছি আর এরকম একটা থিকনেস করেছি। এটা না সমানে ফেটাতে হবে, সমানে ফেটাতে হবে, মানে যত ফেটাবে তত হালকা হয়ে যাবে। এই বেসন ফেটানোর উপর নির্ভর করছে যে পকোড়াটা হবে সেটা কতটা ফ্লাফি হবে, হ্যাঁ ফুলবে।
ফুলবে ফুলবে,
এবার কি হবে, এইভাবে যতটা ফেটাবে না, আর ফেটালে তোমরা নিজেরাই ফিল করতে পারবে যেটা হালকা হয়ে আসছে, যে বেসনটা প্রথমে ভারী থাকে, এরকম ফেটাতে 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 পুরো লাইট হয়ে যাবে, একদম লাইট। তো সেখানে হ্যাঁ যত ফেটাবে তত বেশি ফুলবে, এটাই এর মানে নিয়ম।
যত লাইট তত ফুলবে।
তো দেখো যখন প্রথমে নিয়েছিলাম তখন কিন্তু আলাদা একটা টেক্সচার ছিল, এখন কিন্তু আলাদা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তফাৎটা। তো এটা ভালো করে ফেটিয়ে নিই। দেখো আলুগুলোকে নামিয়ে আস্তে আস্তে আমি মাখছি, কেননা এটা পুরো না মেখে নিতে হবে হাত দিয়ে প্রথমে, তারপরে
মশলাপাতি দিতে হবে।
হ্যাঁ ও জানে সব, আগে ভালো করে হাত দিয়ে এরকম চটকে নিতে হবে। মানে মোটামুটি যে আলু সেদ্ধটা যে মাখা মাখা হয় না, ওটা করে নিচ্ছি। এটা কিন্তু শুধু আলু সেদ্ধ দেবো না, এর অনেক কায়দা আছে।
হুম।
তো আলুটা আগে ভালো করে চটকে নিই, এখনো গরম আছে, ভালো করে এরকম মাখনের মতন মেখে নিয়ে তারপরে কড়াইটা বসিয়ে আমি শুরু করছি। হয়নি এখনো কিছু। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার ওই শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য একটু সর্ষের তেল দেবো।
আলুটা বেশ মাখা মাখা ভালোই হবে নাকি?
হ্যাঁ এটা মানে কড়া করে ভেজে নিতে হবে শুকনো লঙ্কাটা। মেন যে স্বাদ সেটাই শুকনো লঙ্কাতেই আসবে।
আচ্ছা,
শুকনো লঙ্কা তারপরে ভাজা মশলা সব দিয়ে তবে তো আলুটা টেস্টি হবে। কারণ আলুটা যদি স্বাদ না হয়, কারণ যে পকোড়াটা খাবে না, ওটা যদি আলুটা মেন টেস্টি যদি না হয় ভালো লাগবে না খেতে।
কেন লঙ্কাটা কোনো স্বাদ নেই।
আর লঙ্কার তো কোনো স্বাদ থাকে না। হ্যাঁ তো এটাকে ভালো করে ভেজে নিই। দেখো শুকনো লঙ্কাটা পুরো কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইটা নামিয়ে নেব, কাজ আছে। তো শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে, ওটা আমার গুঁড়ো করা আছে, ওটা রেডিমেড, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধের মধ্যে। আর দিয়ে দিচ্ছি লবণ।
বেশি লবণ যাবে না তো, কারণ বেসন লবণ আছে,
হ্যাঁ কেননা বেসনের যে ব্যাটার তৈরি করেছে ওর মধ্যে লবণ আছে, আর স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে।
লবণ দেওয়া আছে।
এবার আমি শুকনো লঙ্কাগুলোকে প্রত্যেকটাকে নিয়ে এই আলু সিদ্ধর সঙ্গে ভালো করে মেখে নেব। এর মধ্যে তো লঙ্কার বোটা আছে, তাই ছাড়িয়ে নিচ্ছি।
বোটা শুদ্ধ ভাজতে না ভাল লাগে, তাই বোটা শুদ্ধ ভেজে নিয়েছি। এবারে দেখো এই লঙ্কাগুলোকে ভালো করে একদম যেন এরকম বড় বড় না থাকে, একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। এবার আলু সেদ্ধটা মেখে নেবো। আমি কথা বলতে পারছি না, আমার এত জিভে জল আসছে। আমার আলু সেদ্ধ খেতে খুব ভালো লাগে। এই লঙ্কা দিয়ে মাখছি তো জিভ জলে ভরে যাচ্ছে। কিছু মনে করো না তোমরা, আমি একটু হ্যাংলা আছি। এবার আলু
সে আর বলতে।
সেদ্ধটাকে ভালো করে এভাবে মেখে নেব। দেখো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। যে তেলে আমি লঙ্কা ভাজলাম ওই তেলেই হয়ে যাবে। ওই তেলের মধ্যে যে আলু সেদ্ধটা মাখলাম, ওই আলু সেদ্ধটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। এই হলো আসল স্বাদ
হ্যাঁ, একে বলে আলুর চোখা।
আলুর চোখা, যে যেমন নাম দেয়। এই আলুটাকে এবার একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজতে হবে, 4 থেকে 5 মিনিট। দেখবে যখনই তেলে ভাজবো না একটা স্পট আসে, লালচে একটা স্পট আসে, হ্যাঁ, তার মানে তখনই বুঝে যাবে যে আলুটা রেডি হয়ে গেছে।
লাল চালচে হয়ে ভাব হয়ে যাবে,
যতক্ষণ না আসবে ওটা ভেজে নিতে হবে, বেশি না, 3 থেকে 4 মিনিট ভাজলেই হয়ে যাবে। দেখো আলু সেদ্ধটা হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে, তেলের মধ্যে একদম মাখামাখি। ব্যাস এবার আমি তুলে নিচ্ছি।
স্বাদ হয়ে যাচ্ছে দ্বিগুণ।
সব জানে উনি। এবার আমি এটাকে তুলে নেব। দেখো লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার এর মাঝখান থেকে এরকম একটা করে চেরা লাগাতে হবে। এই দেখো, যেন এপার ওপার হয়ে না যায়।
একটা বাস ছেড়ে।
হ্যাঁ, একটা পাশ এরকম ফাঁকা করতে হবে। এই যে ফাঁকা করলাম, এর মধ্যে যে বীজটা আছে ওটা থাকবে। ওর মধ্যে এই আলু সেদ্ধ যে পুরটা বানিয়েছি ওই পুরটাকে ঢুকে দিতে হবে।
আচ্ছা, এই ব্যাপার।
এই দেখ, ও খেতে যা সুন্দর না এটা, অপূর্ব অপূর্ব।
আহা।
যতটা ফাঁকা করবে ততটা এরকমভাবে পুর দেবে, ততটা ভাল লাগবে।
আহ,
একদম পুরো ভরাট করে দিতে হবে যতটা দেওয়া যায়, মানে লঙ্কার মধ্যে যতটা জায়গা আছে, এর থেকে তো বেশি দেওয়া যাবে না, একদম ভরে ভরে দিতে হবে।
যেটু ধরে আর কি।
এইভাবে প্রত্যেকটা লঙ্কা আমি তাহলে রেডি করে নিই।
হ্যাঁ,
দেখো প্রত্যেকটা লঙ্কার মধ্যে আমি পুর ভরে নিয়েছি, এইটুকু পুর বেঁচে গেছে ওই জায়গায়,
ওটা আমি খেয়ে নেবো। পুরটা খুব সুন্দর স্বাদ হয়েছে।
অলরেডি টেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবারে শুধু ভাজার পালা। এবার বসাবো তেল দিয়ে।
ভাজা বন্ধ টেকনিক আছে আবার একটা।
হ্যাঁ, ভাজার মধ্যেও টেকনিক আছে, এমনি তো আর টেস্ট হয় না বাপু।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলে করবো ফ্রাইটা।
দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেছে। বলেছিলাম না একটা টিপস শেখাবো, এই যে ব্যাটারটার মধ্যে এই গরম তেল নিয়ে একটুখানি দিয়ে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, যে পকোড়াটা ভাজবো না একদম ক্রিস্পি হবে।
পুরো মচমচে হয়, পুরো মচমচে।
ওটা ও জানে, কারণ ওর সামনে আমি সবসময় করি তো, তার জন্য।
হ্যাঁ। হ্যাঁ,
এরকম 2 থেকে 3 চামচ তেল নিয়ে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার ভালো করে এই ব্যাটারের মধ্যে নেড়ে নিতে হবে। দেখো লঙ্কা নিয়েছি, আর এই হলো ব্যাটার। একটা করে ডোবো আর তেলে দেবো। আর এই দেখো এই বোটাটা থাকলে কি হয়, এটা ধরে এই টিক্কি ধরে মানে সুবিধা হয় ডোবাতে।
ধরতে সুবিধা হয়।
এই ডোবাবো আর তুলবো আর দিয়ে দেবো তেলে। আহা, আওয়াজ কি সুন্দর।
হ্যাঁ।
এর টিক্কি ধরে এরকম ডুবিয়ে দেবো, ব্যাস এর গায়ে মাখিয়ে নেবো আর দিয়ে দেবো। কি মজা, কি সুন্দর লাগছে দেখতে। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। বেশি একবারে ভাজবো না, দুটো দুটো করেই ভাজবো, তাতে কি হবে বেশ ভালোভাবে তুলতে পারবো। তো এক পিঠ দেখো কি সুন্দর ক্রিস্পি হয়ে গেছে, লাল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এপিঠ হলে আমি একদম প্লেটে পড়বো, আর প্লেটে পড়ার কথা ওনার।
প্লেটে পরে আমার পেটে।
দেখো পকোড়াটা পুরোপুরি হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো লেজ বেরিয়ে রয়েছে, আর কি সুন্দর মোটকু মতো হয়েছে, ভেতরে পুর আছে না, কি সুন্দর মোটকু হয়ে গেছে।
হ্যাঁ।
তো রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর খেয়ে আমাকে জানিও। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে খেও, এটা স্ন্যাক্স আইটেম, সন্ধ্যাবেলা খাবে, এর মধ্যে একটু সস দিয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
আহা, আর কিছু লাগে না।
এর সাথে আর মুড়ি বা কিছু কিছু লাগবে না, একদম পেট ভরা খাবার, খেয়ে একদম এরকম করবে। রেসিপিটা ট্রাই করো, আমাকে একটা কমেন্ট করো কেমন লাগলো, আর দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। আর এরকম আরও স্ন্যাক্স আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।